চা শ্রমিকদের দীর্ঘদিনের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আবারও সরব হল জয়েন্ট ফোরাম। সোমবার জলপাইগুড়ি শহর সংলগ্ন করলাভ্যালী চা বাগানের ফ্যাক্টরির সামনে আয়োজিত হল জোরদার গেট মিটিং। এই মিটিং ছিল আগামী 9ই জুলাই ডাকা সারা ভারত সাধারণ ধর্মঘটের সমর্থনে 3 দিনব্যাপী গেট মিটিংয়ের কর্মসূচির অঙ্গ। গেট মিটিং থেকে চা শ্রমিকদের যৌথ মঞ্চ জয়েন্ট ফোরাম বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি তোলে। চা শ্রমিকদের ন্যূনতম মজুরি অবিলম্বে কার্যকর, দীর্ঘদিন ধরে বসবাসকারী শ্রমিক পরিবারদের জমির পাট্টা প্রদান, পিএফ ও গ্র্যাচুইটির ক্ষেত্রে হয়রানি বন্ধ, কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী শ্রমকোড বাতিল। গেট মিটিংয়ে বক্তব্য রাখেন প্রফুল্ল লাকড়া, গোবিন ওরাও, ধ্রুবজ্যোতি গাঙ্গুলি, সুনিতা বাগসহ আরও অনেকে। শ্রমিকদের আবাসন সংস্কার, ছাতা, ত্রিপল, জুতা প্রদান এবং জ্বালানি সরবরাহের মতো স্থানীয় সমস্যাও মঞ্চে উঠে আসে। পরে বাগান ম্যানেজারকে একটি স্মারকলিপিও তুলে দেওয়া হয়। শ্রমিক নেতা গোবিন ওরাও বলেন, চা বাগানে শ্রমিকদের মৌলিক অধিকার আজও উপেক্ষিত। কেন্দ্র ও রাজ্য উভয় সরকার মিলে এই শ্রমিক শ্রেণীর স্বার্থ জলাঞ্জলি দিয়েছে। এবার সংগঠিত আন্দোলনের সময় এসেছে।
বাগানের পরিস্থিতি দীর্ঘদিনের থেকে চা শ্রমিকরা ঠিকমতো মজুরি পাচ্ছে না, বোনাস পাচ্ছে না, পিএফ পাচ্ছে না, দিনের পর দিন গ্র্যাচুইটি পাচ্ছে না। এইসব নিয়ে আমরা আজকে মিটিং করলাম। কারণ আমরা দেখলাম 2011 সালের পর থেকে বাগানে যা পরিস্থিতি হচ্ছে, ঠিক মতন শ্রমিকরা যা দেনা পাওনা আগে যা ছিল সেটা থেকে বঞ্চিত হচ্ছে। যেমন ঠিক মতন খড়ি পাচ্ছে না, বাগানে জঙ্গল পরিষ্কার করা হচ্ছে না, বাগানে ভ্যাকেন্সি ফিল আপ হচ্ছে না। এইসব বিষয় নিয়ে আমরা গেট মিটিং করলাম। আবার আমরা জুলাই মাসের 9 তারিখ একটা ধর্মঘট আছে, সেটা আমরা সফল করব।
এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষ্ণ সেন, শুভাশিস সরকার, সুকুমার কুজুর, মৃণাল রায় সহ বহু শ্রমিক প্রতিনিধি ও আন্দোলনকারী। চা শ্রমিক মহলে এই গেট মিটিং নতুন উদ্দীপনা তৈরি করেছে। জয়েন্ট ফোরামের দাবি, এই আন্দোলন শুধু একদিনের নয়, বরং চলবে দাবি আদায়ের শেষ দিন পর্যন্ত।